হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। ঢাকা শহরে বাসা চেঞ্জ করা মানেই তো অনেক প্যারা। সো হচ্ছে আমি নতুন একটা ফ্ল্যাট নিছি, কালকে জিনিসপত্র শিফট করছি, এখনো কোনো কিছু গোছানো হয় নাই, বিশ্বাস করবেন না। আর রাত্রে জাস্ট ঘুমানোর জন্য বিছানাটা বিছানো হয়েছে, এ বাদে এই যে আমার রান্নাঘর, মানে কিচ্ছু গুছাই নাই, জাস্ট কিচ্ছু না, জাস্ট একটু আগে গ্যাসটা সেট আপ দিছি, দেন মানে কোনো কিছুই বাইর করা হয় নাই। এই যে আমার পুতুল, আমার হচ্ছে টপ, হ্যান আয়না, মানে কত কত জিনিস ভাই, এগুলো মানে কেমনে কি করবো I don't know. দেখেন আমার রুমগুলোর অবস্থা, আমি এখনো কিচ্ছু করতে পারি নাই। আর এইটাও তো এখনো না ঝাড়ু দিছি না মোছামুছি করছি, মানে একদমই আমাদের ফ্ল্যাটটা নতুন, কি করবো জাস্ট বুঝতেছি না। এই যে একটু আগে রাইস কুকারে ভাত বসাইলাম খাওয়ার জন্য, আর এতগুলো কাপড় ধুইতে হবে। কি একটা বাজে অবস্থায় আছি আমি জাস্ট বলে বোঝাইতে পারবো না। একবার বাসা চেঞ্জ করলে এত এত প্যারা। ঘুম থেকে উঠছি মাত্র, ফ্রেশও হয় নাই, রান্নাঘর গুছাইছি, রান্নাঘর একটু একটু পরে মুছবো, রান্না করতে হবে, দেন আস্তে আস্তে করে সব গুছাবো আর আপনাদের সাথে শেয়ার করবো আমার নতুন সংসার, মানে একার সংসার। সো এই জিনিসটা তো আপনাদের সাথে শেয়ার করতেই হবে। আমি আমার সংসারটা কিভাবে গুছালাম এটা আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা বানাচ্ছি। সো ফাইনালি অনেকক্ষণ কাজ করার পরে এই যে আমার অবস্থা, আমার রুম, এই যে আমার রুমের ফাইনালি লুক। এখানে আবার পর্দা টাঙাইতে হবে, কিন্তু এগুলো এখনো লাগাই নাই, যেহেতু আমাদের বাসাটা একদমই নতুন হয়েছে। দেন হচ্ছে এই যে বারান্দা, বারান্দাতে অনেকগুলো ফুল গাছ লাগাবো। দেন এই যে আমার রুমের বাইরের ভিউ, আর এই যে আমি ভাই কাজ করতে করতে জাস্ট ফেস মেসের অবস্থা খারাপ হয়ে গেছে। তো আমাদের নতুন বাসায় আজকে হচ্ছে মুরগি রান্না করা হবে। ভাই আমাদের বাসাটা এতই নতুন যে এখন এইটা পর্যন্ত লাগানো হয় নাই। সকালে ঘুম থেকে উঠার পরে মানে কি বলবো, কুত্তার মতো কাজ করতে করতে রান্নাঘর মোছামুছি করছি, দেন হচ্ছে বাজার করে আনলো কেউ একজন। সো ভাত বসাইছি, ভাত তো অনেকক্ষণ আগে হয়ে গেছে, তো এখন হচ্ছে চিকেনটা রান্না করব। আমি কিন্তু রান্না তেমন পারি না, বাট মানে খাওয়া যায় আমার রান্না। সো আজকে মুরগি রান্না করব, মানে নতুন বাসায় আজকেই আমাদের ফার্স্ট রান্না হবে। আমার রান্নাঘরটা কিন্তু ছোট করে অনেক কিউট দেখতে, মানে আমার জন্য একদম পারফেক্ট রুম বলো সবকিছু। আর গাইস আমার ওই দিকের অবস্থা দেখেন, এদিকে হচ্ছে অনেক সুন্দর, বাট এদিকে এখনো কিচ্ছু গোছানো হয় না।
এই মুরগি রান্না করতেছি, এই যে আমার মুরগিটা ধোয়া শেষ, আর হচ্ছে আমি মশলা কষাইতেছি। কিছুক্ষণ জাল দেওয়ার পর তারপর আমি মুরগিটা দিব। ফেস মেস লাল লাল হয়ে গেছে, কালো হয়ে গেছে একদম। এমনিতেও তো কালো আমি। মশলা কষানো শেষ, আমি এখন হচ্ছে মুরগিটা দিয়ে দিচ্ছি। ও মা! তো তোমার মুরগির কালারটা এত সুন্দর হয়েছে। ওয়াও। দেন আমি এখন ঢেকে দিব। দেন এই যে মুরগিতে ঝোল দিয়ে দিছি, এখন আবার ঢেকে দিব। শুধু কি রান্না করলে হবে নাকি, চুলেরও তো যত্ন নিতে হবে। যে হারে চুল পড়তেছে, টাকলা হইতে আর বেশি দেরি নাই, তার জন্য একটু চুলেও তেল দিয়ে নিলাম। এই যে। হ্যালো, সো ফাইনালি হচ্ছে এই যে আমার তরকারি। And খাইতে বসলাম ভাই, মানে কালকে থেকে বলতে পারেন যে একদমই না খাওয়া, জাস্ট ক্ষুধায় পাগল হয়ে আছি। আজকে জাস্ট মুরগির মাংসটা রান্না করছি আর আমার মুরগির পালকটা। তো thanks for watching my video, tata.